আরে তোমার আবার কি হলো বলো, কি হলো? তুমি ওভাবে তাকিয়ে আছো কেন? আমি তো সব কাজ করে এসেই বসেছি, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপরে তোমার ঘর মোছা, এগুলো সবই তো করা হয়ে গেছে। আবার একটু পরে রান্না করে তোমার জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়ে আসবো। তাহলে তুমি ওইভাবে তাকিয়ে আছো কেন? আরে বড়, আমি কি করলাম? আরে কিছু তো বলো, আমি আবার কি করলাম? এইভাবে তাকিও না।
কিছু না, আসলে আমি পরীক্ষা করছিলাম আমার চোখের পাওয়ারটা এখনো ঠিক আছে নাকি।
তাও ভালো, তোমার পরীক্ষার চক্করে আমার এখন ভিতরের সব পরীক্ষা করতে হতো।
আরে কিরে বন্ধু, পার্টিতে যাবি না তুই?
না রে বন্ধু, আমি যেতে পারবো না, আমার ফ্যামিলিকে সময় দিতে হবে বল।
ठीक है।
আমি বুঝে পাই না তোমার বন্ধুর বউগুলোই বা কিরকম, কি করে তার বরকে ছাড়ে বলো তো?
আরে তুমি বুঝবা না, ওরা হচ্ছে উচ্চশিক্ষিত, একটু হাই ক্লাস, ওর জন্য ওদের মধ্যে এসব কোনো ব্যাপার না।
তুমি কি মনে করো আমি আপার ক্লাস না, আমি স্ট্যান্ডার্ড না? হ্যাঁ যাও, তুমি তোমার বন্ধুদের সাথে বাইরে যাও, আর তোমার বন্ধুরা যতক্ষণ না বাড়ি যাবে তুমিও ততক্ষণ বাড়ি আসবে না, ঠিক আছে? ওদেরকেও বুঝিয়ে দাও তোমার বউ কতটা স্ট্যান্ডার্ড।
अच्छा।
যাও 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 যাও।
হ্যাঁ, আজকে আমি দেখিয়ে দেব আমার বউ কত স্ট্যান্ডার্ড। আমি আজকে সারা রাত পার্টি করব, আমি আজকে বাড়িতেই ঢুকবো না। এই তোরা দাঁড়া, আমি রেডি হয়ে আসছি, তোরা দাঁড়া।